গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে শুক্রবার, তা এখন বাজে 7টা। 7টার থেকে আর কি ব্লগটা চালু করলাম। আজকে একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আপনাদের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে আমিও ভালো আছি। তা আপনাদেরকে সঙ্গে নিয়ে একটা নতুন ব্লগ আমি আজকের দিনটা শুরু করলাম। তা বন্ধুরা, সারাদিনে কি করব না করব সব কিছু শেয়ার করব, আপনাদের সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আশা করি ব্লগটা ভালো লাগবে। কিন্তু বৃষ্টি পড়তিছে, এই যে কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি পড়তিছে, এখনও একদিন বৃষ্টি পড়তিছে। তা বৃষ্টিতে ভিজে ভিজে আর কি আমার কাজ করতে লাগবে। তো কী করা যাবে, আর করার কিছু নেই। আর কালকে এতটাই তো দিনে 10:30টার দিকে ঝড় আসছিল, সেই একদম আমাদের অনেক ক্ষতি করে দিয়ে গেছে। তা কী করা যাবে, সব কিছু হচ্ছে ওর কাজ, ভগবানের কাজ। ভগবান চাইলে এখনই শেষ করে দিতে পারে, এখনই আর কি বাঁচাতে পারে। তা বৃষ্টি পড়তিছে বন্ধুরা টিপটপ করে। তা বৃষ্টির দিনে তো ঘুমটা আর কি বেশি হয়। তাই আজকে বাজে গেল 7টা, 7টার সময় আর কি ঘুম থেকে উঠলাম। উঠে না করলাম না ভিডিওটা আর কি চালু করি, বন্ধুদের সামনে আসি, না আসলে না আর কি ভালোই লাগে না। কিন্তু অতটা আমার সাবস্ক্রাইব নাই, কিন্তু অতটা লোকও দেখে না, কিন্তু আমার এমনই হয়ে গেছে পরিণত অভ্যেস হয়ে গেছে, আপনাদের সামনে যদি না আসি, শেয়ার না করি, কিছু আর কি ভালো লাগে না। তো চলো দেখাই বৃষ্টি পড়তিছে। এই দেখো বৃষ্টি পড়তিছে টিপটপ করে, এই দেখো বৃষ্টি পড়তিছে। তা বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করতে লাগবে। তো এই পাশে দেখো কাপড় দিয়েছি মাথায়, আর কি ঘরটার ঝাড়ু দেওয়া হলো, কিন্তু উঠান ঝাড়ু দেওয়া হয়নি। তা এখন উঠানটা ঝাড়ু দেবো, সঙ্গেই দেখো। আর উঠান ঝাড়ু দিয়ে একটু আর কি যাবো দোকানের দিকে। তা বৃষ্টি পড়তিছে, মোবাইলটা তো নিয়ে যাওয়া যাবে না, মোবাইলটা থুয়ে যাবো। আর এমনি তো আমাদের যত মোবাইলটা নষ্ট হলে তখন তো মুশকিল হয়ে যাবে, ওই জন্য। আর মোবাইলটাও চেঞ্জ করতে লাগে, আমার কাছে তো টাকাও নেই মোবাইল চেঞ্জ করবো। এটা দিয়ে আর কি চালাচ্ছি বন্ধুরা, আপনারা মনে কিছু নেবেন না, ভিডিওটা দেখতে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে রাখবেন। বৃষ্টি পড়তিছে দেখো, বৃষ্টিতে ভিজে ভিজে আর কি উঠানটা ঝাড়ু দিব, দিয়ে তারপরে তো বাসন হলে চান করতে লাগবে। চলো উঠানটা ঝাড়ু দেওয়া যাক। আর এগুলো না একটু করে বস্তা দিচ্ছি, নাহলে সবগুলো মাটি একদম ভিজে যায়। সেই যে হাওয়াতে বোতলটা উল্টে উল্টে গেছে, হাওয়াতে সব এগুলো ভাঙছে।
এই দেখো সকালবেলায় সেই ঝড় বৃষ্টি আসছে, একদম সেই বৃষ্টি আর ঝড় আসলো সকালবেলায়। কিন্তু এখন বাজে 8টা। আর আজকে যাবে গুড়িয়ার মা, গুড়িয়ার বাবা যাবে মাসান পাটে আর কি। কবিতর মানসিক ছিল মাহিরের জন্য, বৈশাখ মাসে দেওয়া হয়নি, তার জন্য আজকে যাবে। আর এই পাশে আকাশের বৃষ্টি। তারপর দেখো ওখানে গেল যে আগে ধূপকাঠি আর বাতাসা মোমবাতি এগুলো নিল, নিয়ে তারপর আর কি ওরা মন্দিরে প্রবেশ করবে। এই পাশে কবিতর আর কি দেবে। এই দেখো গুড়িয়া, মাহিন, গুড়িয়ার মা, তারপরে সবাই মিলে আর কি দোকানে আগে এই জিনিসগুলো নেওয়া। এই দেখো আজকে এখন কিন্তু বৈশাখ মাস না, তবু দেখো অনেক লোকেরই ভিড় আছে, কেউ কেউ আর কি পূজা দিতে পারছে, কেউ কেউ জানে। তারপর দেখো মন্দিরের ভিতর আর কি ঢোকা চালু করে দিল। তা ওখানে তো আমাকে বৃষ্টি হচ্ছে খুব, ওর জন্য আর কি আমি এই রাস্তাটা শেয়ার করতে পারি নাই, একদম ওখানে যেয়ে শেয়ার করতেছি। তা ভিডিওটা শ্যুট করতেছি আমি, ওর জন্য আর কি আমাকে দেখা যাচ্ছে না। তাই দেখো একদম মন্দিরের ভিতরে প্রবেশ করলো। মন্দিরে এখন অনেক লোকে আর কি পুজো দিচ্ছে। আর এখানে গুড়িয়ার বাবা মা সবাই মিলে আছে। আর এই দেখো ঠাকুরটা, আমরা কিন্তু বৈশাখ মাসে আসছিলাম, তখন দেখছি পুরানা ঠাকুর, আর এখন কিন্তু নতুন ঠাকুর। দেখো এই সময়টা আসলে আর কি অনেক সুন্দর করে আর কি পূজা দেওয়া যায়। তারপর পূজা দিল, দিয়ে এখন কবিতা চাইছে। এই দেখো এখানে ব্রাহ্মণ বসে আছে, সবাই আর কি পূজা দিচ্ছে, কেউ দই চিড়া দিচ্ছে, কেউ কবিতা যাচ্ছে, কেউ বাতাসা দিচ্ছে। আর এই দিনটায় করে আসলে না ভালো মতো করে আর কি পূজা দেওয়া যায়। আর বৈশাখ মাসে আসলে পূজা দেওয়া একদমই সম্ভব হয় না, তবু কিন্তু বৈশাখ মাসেই সবাই আর কি পূজা দেয়। এখন দিলে একদম ঘরে যেয়ে আর কি পূজা দেওয়া যায়, আর বৈশাখ মাসে আসলে ঘরে তো ঢুকতে পারে। তারপর দেখো ওরা উঠতেছে পায় যে গড়ের উপরে, গুড়িয়া, গুড়িয়ার বাবা, তারপরে গুড়িয়ার মা, মাহি সবাই মিলে ওখানে উঠতেছে, উপরের দিকে আর কি যাবে ওরা। তারপর আর কি উপরে পাহাড়ের দিকে যাবে ঘরের মাথায়। তারপরে দেখো ঘরের নিচে একটা রাস্তা আছে, মাঠ কত সুন্দর সবুজ আর সবুজ, চতুর্পাশে দোকানও আছে। আর ওরা হেঁটে হেঁটে যাচ্ছে আর পিছন দিকে তাকাচ্ছে, আমি ভিডিও শ্যুট করতেছি ওই জন্য। তারপরে উপরে দেখো অনেক গাছ আছে, কত সুন্দর আর কি সবুজ। ওর জন্য তো আজকে বাড়ির কাছে আর বেশি শেয়ার করি নেই, অল্প একটু আর কি শেয়ার করে আর কি বাইরের দিকটা আর কি শেয়ার করবো আজকে, অন্য জায়গা ঘুরানো গোসানির এদিকে আর কি। তারপর ওখানে কি ঢেঁকি শাক দেখো, গুড়িয়ার মা ঢেঁকি শাক তোলার জন্য প্রস্তুত। গুড়িয়ার মা যে শাক তুলতিছে, এই দেখো কতগুলো শাক তুলছে গুড়িয়ার মা। আর জায়গাটা যে এত সুন্দর দেখা যাচ্ছে, খুবই সুন্দর, খালি সবুজ আর সবুজ আর শাক। দেখো গুড়িয়াও শাক তোলে এই পাশে, অনেক লোক কিন্তু আছে এখানে, আরও অনেক লোক বসে বসে আছে, কিন্তু এই জায়গাটা খুবই ঠান্ডা। আমরা কিন্তু বৈশাখ মাসে যখন আরেকবার গেছিলাম তখন না অনেক দোকান টোকান ছিল ওইখানে। তা এখন তো আর কি মেলা নেই, দোকান নেই, এখন খালি সবুজে পড়েছে।
ছিল এই যে মেলা তো না, ওই যে মাসারে পাটে গেছিলো, মাহিরের মানসিক ছিল, কবিতর দিতে গেছিলো।
তারপর
এই দেখো পল্লবী কি সাজুগুজু করে গেছে।